আমার সামনে যতগুলো খাবার দেখতে পাচ্ছেন, এতগুলো খাবার তো আমার সিরিয়াসলি খেয়ে তো শেষ করতে পারবো না। তবে এগুলোর দামটা বলতে পারি আর এগুলোর টেস্ট কেমন সেগুলো আমার যতটা মানে আমি আগে তো খেয়েছি সেটা আমি বলতে পারি। আর এই খাবারগুলো কিন্তু আমাদের দক্ষিণা কিচেনের খাবার। এখানে আমার সামনে আছে যেটা কিন্তু খুবই স্পেশাল দক্ষিণা কিচেনের, সেটা হলো গিয়ে খিচুড়ি। স্পেশাল যে খিচুড়িটা, এটা কিন্তু ভীষণ পপুলার। আর এই পাশে আছে রেগুলার কাচ্চি, আর এই পাশে আছে হলো গিয়ে মুরগির ঝাল ফ্রাই। আহ এগুলোর একটু দামটা বলে দেই। আহ এটা এখানে কি আছে, এটা হলো গিয়ে খিচুড়ি, যেটার প্রাইস পড়ছে মাত্র একশো টাকা। আর এই পাশে আছে হলো গিয়ে মুরগির ঝাল ফ্রাই, যেটার প্রাইস পড়ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এই পাশে যেটা আছে সেটা কিনা ঢাকাইয়াদের খুবই মানে পছন্দের একটা খাবার, সেটা কিনা রেগুলার কাচ্চি। কাচ্চিতে কি কি আছে তার আগে এটা বলে নেই। কাচ্চিতে আমি ফার্স্টেই দেখতে পাচ্ছি যেটা কিনা ছাড়া কাচ্চি একদম অসম্পূর্ণ, যেটা আছে সেটা হলো গিয়ে আলু, এ পাশে আছে ডিম, আর আছে কাচ্চি যেটা মেন সেটা হলো গিয়ে মাটন। আর এটার এটার প্রাইস পড়ছে মাত্র দুশো ষাট টাকা। আর এটা কিন্তু রেগুলার কাচ্চি। আপনারা যারা দক্ষিণা কিচেনে আসবেন, এই খাবারগুলোর ভিতরে আপনার কাছে কোনটা ভালো লাগে আমাদেরকে কমেন্টসে জানাবেন। আর যারা আসেন তারা তো আপনারা সরাসরি বলতে পারেন যে আপনাদের খাবারগুলো কেমন। আশা করি আপনাদের মন জয় করেছে এতদিন আমাদের Dokhina Kitchen. তার কারণ তাদের খাবার যেরকম ভালো, তাদের আপ্যায়নও তেমন তেমন ভালো। সো আপনারা যখন দক্ষিণা কিচেনে আসবেন আমাদেরকে অবশ্যই জানাবেন যে আমরা আপনারা কবে আসছিলেন, ইভেন আমাদের খাবার কেমন লেগেছে। আমি যেহেতু আমাদের আহ দক্ষিণা কিচেনের পেজে অ্যাক্টিভ, সেহেতু আমি এখান থেকে আমি আপনাদের মনের ভাব সবকিছু জানতে পারবো। আল্লাহ হাফেজ।